Hello friend, welcome back my channel Sumi's Vlogs zero nine eight. আজকে প্রচণ্ড গরম দিয়েছে, এখন বেলা হচ্ছে চারটা বিশ হচ্ছে। তো চারটা বিশ মানে লাগছে চারটা বিশ, কিন্তু যেরকম বাইরে রোদের তাপ হিট দেখো মনে হচ্ছে যেন কি বলবো দুপুরের বারোটা একটা বাজছে ওরকম লাগছে, প্রচণ্ড গরম। আমি আজকে সকালবেলা যতটুকু কাজ করেছি করেছি, কারণ আমার শরীরটা খুব খারাপ করেছিল আজকে, অনেকটা খারাপ করেছিল। এতদিন এতটা ধকল গিয়েছে, মানে আমার ঘর ছাড়া ছাড়ি নিয়ে এতটা ধকল গিয়েছে, এতটা পরিশ্রম হয়েছে, মানে কি বলবো। তো আজ আজকে মানে সকালে উঠে আর কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। তো আজকে শুক্রবার আমাদের নিরামিষ, তো নিরামিষের দিন ইচ্ছা করুক না করুক সকালটা স্নান করে সব কিছু করতে হয়। তো আজকে কি করেছি আমি, হ্যাঁ উঠে স্নান ধান করে নর্মালভাবে ঝাড় দিয়ে ঘর মুছে নর্মালভাবে তো আমি আমার কাজগুলো করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার রান্না টান্না করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড আমার দেওর ওরা এসে খেয়ে টেয়ে চলে গেছে সব। যাওয়ার পর এখন একটু খেয়ে মানে বসিও নি আমি, কী করলাম খেয়ে আমি আমার কাজে লেগে গেছি। এদিকে আবার আমি ঘরগুলোকে ভালো করে সাফা করে নিয়েছি, ভালো করে সার্ফ দিয়ে এগুলোকে আবার আমি ঘর মুছেছি, কারণ কালকে আমাদের ঘরে গেস্ট আসবে, কালকে আমার মাসি শাশুড়ি আসবে, ঠিক আছে। তো ওরা আসবে, তো ওরা আসবে বাড়িতে আসবে, এভাবে ঘরটা যদি এভাবে থাকে তাহলে তো ভালো লাগে না, কারণ বাড়িতে মানুষজন আসলে বাড়ি এইভাবে যদি মানে অগুছানো হয়ে থাকে বহুত বাজে লাগে দেখতে। তো আমি কি করলাম, আমার রুমটাকে মোটামুটি যা জাবরা ছিল, জাবরা বলতে যেগুলো প্যাকেটিং ছিল এগুলো সব আমি দেখো আমার রুমটাকে পুরো খালি করে দিয়েছি। অন্ধকার হচ্ছে জানি না দেখা যাচ্ছে কিনা, তো খালি করে দিয়েছি। তো এগুলো খালি করার পর তারপরে আমি যে আমার শ্যুটের রুম, সেখানেও কিছু কিছু ব্যাগ ছিল, বেডিং ছিল, এগুলো আমি খালি করে সব আমাদের ওইদিকে একটা ছোটো মোটো রুম আছে, নর্মাল রুম একটা, সেটাকে আমি গুছগাছ করে মোটামুটি অল্প স্বল্প গুছগাছ করে রেখেছি, সব সেখানে রেখে দিয়েছি আমি। তো এই ঘরগুলো ভালো করে দেখো মুছে নিয়েছি সুন্দর করে, নিচটা ফ্লোরটা মুছে নিয়েছি। আর এভাবে আমি নর্মালভাবে জিনিসগুলো সেট করে রেখে দিয়েছি। এই রুমটা আমার কোনো কামে না, কোনো কামে আসে না, জাস্ট এমনি আমি সবগুলো জিনিস রাখার জন্য এটা ইউজ করি, ঠিক আছে। আর কখনো যদি কেউ আসে টাসে তো ঘুমানোর জন্য এটা ইউজ হয়ে যাবে। আর এটা হলো আমার মেন শ্যুটের রুম, এদিক এদিকটা আমি সেট করব, পিছন দিকে ব্যাকগ্রাউন্ড লাগিয়ে সেট করব। আর এখানেও একটা মানে আমি ব্ল্যাক কালারে এখানে একটা পর্দা লাগাবো, যাতে আমি বসে বসে শ্যুট করতে পারি। আমার ফেসবুকের মধ্যে যেটা আমার মেকআপের কাজ সেগুলো যাতে আমি একটু বসে করতে পারি সেটার জন্য করব। প্লাস এদিকে আরেকটা আমি পরে ব্যাকগ্রাউন্ড লাগিয়ে সেট করবো। তো আমার তিন দিকে ব্যাকগ্রাউন্ড থাকবে, তো আমার শ্যুট করতে অসুবিধা হবে না। তো বর্তমান নিচে আমি একটা ম্যাট এইভাবে ম্যাট পেতে রেখে দিয়েছি, সেগুলো ভালো করে বসানো হয়নি, একেবারে শরীর দেয় না। বাইরে যাচ্ছি, দেখো প্রচণ্ড রোদ, দেখো কতটা রোদ।
দেখতে পাচ্ছ কতটা রোদ, মানে এতটা রোদ দিচ্ছে, মানে সাড়ে চারটা বাজছে বলে লাগে না। এখানে অনেক গাছে অনেকগুলো ফুল ধরে আছে, পুজো আমাদের শেষ হয়ে গেছে, তাও এখানে অনেক অনেক ফুল ধরে এখানে। তো এটা আমাদের এদিকে গলিটা আমি সাফা করে রেখে দিই। আর এখানে কিছু পট লাগিয়েছি, আমার আরও পট আছে, সেগুলো গাছ এখন আনা হয়নি, সেগুলো লাগাবো। তো আর এখানে এগুলো আমাদের যে কাজ চলছে, আরও কাজ বাকি আছে, তার জন্য এখানে এগুলো আহ কি বলে গিট্টি টিট্টি এগুলো রেখে দিয়েছে। তো প্রচন্ড গরম, কি বলবো আর। এটা পিছন সাইডটা, আমার সাইডে, মানে আমার বেডরুমের সাইডের সাইডটা। আর এখানে কাপড় মেলার জায়গা করে নিয়েছি। ওখানে তুলসী জায়গাটা দেখছো না, ওই জায়গাটা আমি কালকে এরকম এরকম টাইমে কালকে বসে অতটুকু জায়গা আমি সাফা করে নিয়েছি, কারণ তুলসী জায়গা একটু নোংরা থাকলে ভালো লাগে না, ওটা সাফা করে নিয়েছি। তো এখানে আরও কাম বাকি আছে দেখে ওগুলো সাফা টাফা করা অনেকটা বাকি আছে, এগুলো এখন কিছু হবে না, পরে করব। তো তোমাদের সাথে আজকের দিনের এই কথাগুলো শেয়ার করলাম। আর এখন আমি যাব রেস্ট করতে। রেস্ট আর কি, অল্প রেস্ট করবে, তারপর করবো, তারপর সন্ধ্যা থেকে আবার আমি এগুলো কাজে লাগবো। বললাম কালকে বাড়িতে গেস্ট আসবে, তো আমার এগুলো পর্দা টর্দা লাগিয়ে সব ভালো করে সেট করে নিতে হবে। তো আজকের জন্য চলো এতটুকুই, কি বলবো আর, এত গরমে মানে ব্লগও করতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়, কি বলবো শরীরে দেয় না আর কি। তাও মানে ভাবি যে না, এভাবে যদি আমি বসে থাকি, যদি তোমাদের সাথে আপডেট না দিই, তাহলে আমার কি বলবো আর ওয়াচ টাইমটা বাড়বে না, প্লাস সাবস্ক্রাইব বাড়বে না। তার জন্য এত গরমে যত কিছু হলো মানে অল্প অল্প করে ছোট ছোট মিনি ব্লগ হলো আমি শেয়ার করি। আর রোজ একটা কিছু না কিছু দিয়ে, মানে একদিন গ্যাপ হলো আর পরের দিন আমি কিছু না কিছু একটা দিয়ে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করি। তো তোমরা আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, আর আমার ভিডিওটা পুরো দেখবে, আর যাতে আমার ওয়াচ টাইমটা খুব জলদি কমপ্লিট হয়ে যায়। আর সাবস্ক্রাইবটা একটু তোমরা জলদি জলদি সবাই যারা যারা আমার ভিডিও দেখছো তারা একটু জলদি জলদি সাবস্ক্রাইব করো। সবাই যারা আমার নন সাবস্ক্রাইবার যারা ভিডিও দেখো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তারা আমার ভিডিওটা যখন দেখো তো নিশ্চয় অল্প স্বল্প হলেও ভিডিওটা ভালো লাগে। তো তোমরা যদি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, দেন আমারও ভিডিও করতে তোমাদের সাথে শেয়ার করতে সব কিছু ভালো লাগবে। তো চলো আজকের জন্য এতটুকুই রাখি, হ্যাঁ এখন আর কিছু বলবো না, কারণ এখন আমি ঘেমে শেষ হয়ে যাচ্ছে, আমার অবস্থা খারাপ। এখন আমি গিয়ে আবার স্নান করব, একটু পরে স্নান করবো, কারণ এখন স্নান করলে আবার গরমই লাগবে। তো যখন সন্ধ্যা সন্ধ্যা হবে তখন আমি স্নান করবো আবার। স্নান করে তখন একটু দেখবো যদি ঘুম আসে তো ঘুমাবো, তারপর আবার আমার কাজে লেগে যাবো। আবার রাতের কাজ ভালো লাগে না, কাজ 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 কাজ। যাই হোক, আজকের জন্য এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আহ লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর ওয়াচ টাইম বাড়িয়ে দাও জলদি জলদি সবাই একটু, ঠিক আছে? আজকের জন্য এতটুকু, বাই বাই।